আর জি কর নিয়ে সামসেরগঞ্জে বাম কংগ্রেসের উদ্যোগে যৌথ প্রতিবাদী সভা ও মিছিল। আর জি করে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে রাজ্যে ও দেশ জুড়ে প্রতিবাদ ও আন্দোলনে উত্তপ্ত। মিটিং, মিছিল, পথসভা, অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে একাধিক কর্মসূচি রাজ্য জুড়ে বাম কংগ্রেসের। অনুরূপ আজকে মিছিল ও প্রতিবাদী সভা সামশেরগঞ্জে বিডিও অফিসের সামনে। একাধিক নেতৃত্বগণ সবাই বক্তৃতা রাখেন। প্রত্যেকের মুখে দাবি যে রাজ্যের বিচার ব্যবস্থা নিয়ে যে অবহেলিত তার বিরুদ্ধে প্রতিবাদ, সিবিআইয়ের ভূমিকা ও রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে একাধিক খুব নেতৃত্ববৃন্দগণের। এই উক্ত সভায় উপস্থিত ছিলেন সিপিএম ব্লক সম্পাদক মোদাস্সার হোসেন, সিআইটিইউ এর দক্ষিণবঙ্গের কনভেনার আজাদ আলী, সিপিআইয়ের নেতা মানোয়ার আলী, ডালিম শেখ, কংগ্রেসের ইসলাম আলী ও উপস্থিত ছিলেন একাধিক নেতৃত্বগণ ও অসংখ্য কর্মী ও জনসাধারণ। সিপিএম নেতা মোদাস্সের হোসেন বলেন, এ রাজ্যে মাটিতে কলঙ্কিত দিন নয়ই আগস্ট, সেই দিনে নৃশংসভাবে ধর্ষণ ও তারপরে হত্যা করা হয় মেডিকেল পড়ুয়া চিকিৎসককে। তারপরে ন্যায় বিচারের দাবিতে পুরো রাজ্যের সাথে সাথে ধুলিয়ানের সামশেরগঞ্জে আমাদের এই কর্মসূচি। আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর মাস পড়ে গেল, এখনও তদন্তের এবং শাস্তির কোনো সুরাহা মিলছে না এবং রাজ্য সরকারকে আড়াল করতেও নিরাপত্তা দিতে সিবিআই তদন্তের দায়িত্ব দেওয়া হয়, কারণ এই রাজ্যের সিবিআইয়ের তদন্তের কোনো ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে অপরাধীরা শাস্তি পাননি। সুতরাং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনেই অপরাধের অপরাধী এবং পুলিশের ভূমিকা একেবারেই নাটকীয়, তথ্যকে লোপাট করার জন্য বিভিন্নভাবে কৌশল করে। নিরপেক্ষতার ভূমিকা তাদের মধ্যে ছিটা ফোটাও ছিল না। তথ্যকে লোপাট করার প্রচেষ্টাকে ব্যর্থ করেছিলেন সেই দিন তিলোত্তমার মাটিতে মীনাক্ষী মুখার্জি। এই মমতা ব্যানার্জির মুখোশটাকে উন্মোচিত করেছেন এবং কিছুটা হলেও বিচার প্রক্রিয়ার সহায়তা করেন মীনাক্ষী মুখার্জি, এমনটাই জানান মোদাস্সের হোসেন। আরও যে উত্তরপ্রদেশে এরকমভাবে নৃশংসভাবে দলিত মহিলাদের ধর্ষণ করে খুন করে গাছের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়, তারাও কিন্তু এখনো পর্যন্ত বিচার পাননি। এই সমস্ত ন্যায় বিচারের দাবিতে আমরা আজকে পথে মিছিল করি এবং সংক্ষিপ্ত সভা শেষ করি। অবিলম্বে খুব দ্রুত বিচারের ব্যবস্থা না পেলে আমাদের আন্দোলন বৃহত্তর আকারে রূপ ধারণ করবে। শামশেরগঞ্জ থেকে শফিক ইসলামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আপনারা সকলেই অবগত আছেন যে এই রাজ্যের মাটিতে একটা কলঙ্কতম দিন গত আটই নয়ই আগস্ট আর জি কর মেডিকেল কলেজ চিহ্নিত হয়েছে। এই আর জি কর মেডিকেল কলেজে পাঠরত পড়ুয়া ডাক্তার ডক্টর তিলোত্তমা, তাকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। এখনও ধর্ষণ খুনিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আজকে আমরা গোটা রাজ্যের সাথে সাথে ধুলিয়ান এলাকাতেও বাম কংগ্রেসের উদ্যোগে এই তিলোত্তমার ধর্ষক খুনিদের বিচার, বিভাগীয় তদন্ত এবং অপরাধীদের শাস্তির দাবিতে আমরা রাস্তায় নেমেছিলাম। কারণ সেপ্টেম্বর পেরিয়ে আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, বিচার চাই আর জি কর, একই দাবি নিয়ে যখন গোটা রাজ্য মুখরিত, সব অংশের সব মানুষ যখন পথে, জাস্টিস ফর আর জি কর, তিলোত্তমার বিচার চাই, ধর্ষক খুনিদের শাস্তি চাই, এই দাবি নিয়ে আমরা রাস্তায় আছি। রাস্তায় আমরা দেখেছি এই রাজ্যের মাটিতে বিভিন্ন রকমের ঘটনা যখন সংগঠিত হয়, সেই সময় এই রাজ্য সরকারকে কিছুটা আড়াল করতে, এই রাজ্য সরকারকে কিছুটা সেফটি গার্ড দিতে সিবিআই তদন্ত দেওয়া হয়। কিন্তু এই রাজ্যের মাটিতে কোনো একটা সিবিআই ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্তের মধ্যে দিয়ে শাস্তির ব্যবস্থা হয়নি। স্বভাবতই রাজ্যের সরকার এবং কেন্দ্রীয় সরকার দুটো সরকারই একই অপরাধে অপরাধী, শুধুমাত্র এই রাজ্যে না। আমরা দেখেছি এই দেশের উত্তরপ্রদেশে দলিত মহিলাদের ধর্ষণ করে, খুন করে কিভাবে গাছে টাঙিয়ে দেওয়া হয়, তারাও কোনো বিচার পায় না। আমরা চাই এই দেশে যা যে সমস্ত মহিলারা, মা, বোন, পুরুষ, সমস্ত অংশের মহিলাদের এই দুটো সরকারকেই দায়িত্ব নিতে হবে যাতে এই তিলোত্তমার মতো ঘটনা দ্বিতীয়বার পুনরাবৃত্তি না ঘটে। তার জন্য আমরা এই রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার পদত্যাগ চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ছিল যে যে মহিলা খুন হয়েছে, ধর্ষিত হয়েছে, তার পরিবারে যখন মেসেজ দেওয়া হয়, সেই মেসেজ নিয়ে বিভিন্ন রকমের নাটক আমরা দেখেছি আপনাদের মাধ্যমে। আমরা দেখেছি যে তার তথ্য প্রমাণ লোপাট করবার জন্য পুলিশ কতটা সক্রিয় ছিল। যে সাড়ে পাঁচটার সময় একটি টেন্ডার হয় আর রাত্রি আটটার সময় সেই টেন্ডারের কাজ শুরু হয়। লক্ষ্য উদ্দেশ্য একটাই ছিল যাতে তিলোত্তমার খুনি ধর্ষকদের কোনো রকমের কোনো সবুত না পায় এই তদন্তকারী সংস্থারা। তার জন্যই এই অপরাধের অপরাধীদের তথ্য প্রমাণ লোপাটের জন্য পুলিশ যতটা সক্রিয়তা ভূমিকা গ্রহণ করেছিল, অপরাধীদের শাস্তি এবং গ্রেপ্তারের জন্য তার ছিটে ফেটাও কোনো উদ্যোগ গ্রহণ করেনি।